এইটা হচ্ছে পিওর গোল্ড, দেখে নিন। আমি মিল করছি এটাকে, আমি প্রত্যেক এতেই দেখিয়ে দিই। এটা চৌত্রিশ চৌত্রিশ আছে, এই যে চৌত্রিশ চৌত্রিশ ডিভাইড টু সেভেন্টি সেভেন, দেখে নিন চার চারশো উনষাট। এই যে আমাদের মিলটা, আমি মিলটা দেবো বাকি চার চারশো একষট্টি বা ষাট একষট্টি হচ্ছে। দেখুন এটাকে আমি গালে নেবো, আঠেরো ক্যারেটের হবে এইটা। এই আমি গোলটা নিয়ে এসে এই কুঠালিটা দিয়ে দিচ্ছি। কুঠালিটা আমি সোহাগা দিয়েছি, নতুন কুঠালি সেই হিসাবে দিয়েছি, নাহলে এতে লস হয় অনেকটা। চলুন আমি ওটা গালাচ্ছি। এই আমি গালে ফেলেছি, এবার এটাকে আমি দলবো। দেখুন আজকে এটা চেরা ডান্ডি হবে, চেরা ডান্ডির ring হবে। এই যে দেখছেন পোগরাসটা, এই পোগরাসটারই ring হবে, এরম চেরা ডান্ডি হবে। চলুন এটা আমি শুরু করছি। দেখুন গায়লা মেলা সবই তো হয়ে গেছে, এবার আমি দল্লায় দেবো। এই যে এই যে আমাদের দল্লা, এইটে পহলে একটু তার করে নেবো, তো দিয়ে পাত করবো। এই তার করছি একটুখানি আমি, এই আমার হয়ে গেছে। এবার এই পাতে দেবো আমি একটুখানি। দেখুন আমি পাত করে ফেলেছি, এর মাপে পুরো একদম হাইটা আছে। এটা পুইরা আমি এ করবো এবারে।
হয়ে গেছে এটা আমার, একটু ঘষে ঘষে নিয়ে
এই যে এবার আমি স্টোনটা আছে ভালো করে একটু ঘষে ঘাসে মানে কলেরটাকে ঘষে নেব সুন্দর করে, কেন ওটা কলের ঝাড়লে ডান্ডি ঝাড়লে আর ঘষে যাবে না, সেই হিসাবে আমি আগে থেকেই এ করে নিচ্ছি, ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নেবো। বাকি ঘষে ঘাসে ভালো করে ফাইন রেতিমেতি লাগিয়ে নিচ্ছি।
এইটা যে ঘুরিয়েছি, এই যে এইটা দেখছেন এই চুনোসটা, এটা একসাথে গালিয়ে দেবো ম্যাগনেট ম্যাগনেট দিয়ে, দিয়ে এটা দিয়ে ডান্ডি হবে এবারে। এখানে এই যে আমি দিয়ে দিচ্ছি এটা মিডলটা, ম্যাগনেট ট্যাগনেট দিয়ে ভালো করে করবো। এই যে দিয়ে দিচ্ছি এইটা আমি এবারে গায়ে এনে এটা এর ডান্ডিটা হবে, যেটা আমি আগে দেখাচ্ছি, আপনাকে কালানোটা দেখাবো না, সিধে এটা দেখিয়ে দেবো ডান্ডি। গায়ে নিচ্ছি এটা ডান্ডিটা করে নিই একটু, তারপর আমরা কেমন আমরা ডান্ডি যখন গোল করবো তখন দেখিয়ে দেবো ওখানে। এই যে এই যে ডান্ডি হয়ে গেছে, মেটেল কমের জন্য আমার খুবই ছোটো হয়েছে। এবার এটাকে আমি পিটে পিটে বাইরে নেবো বাকি। দেখুন এই যে ডান্ডিটা বহুত ছোটো হয়েছে। এটা আমার কাগজের সাইজ যে বিশ নম্বর সাইজটা নিয়েছি, আর এইতে পিটে পিটে বাইরে নিয়েছি। এর দু মাত্রা মোটা দরকার বলে চিরতে হবে, সেই হিসাবে সে মোটা রাখা উচিত। পিটে বাইরে নিয়েছি ওই জন্য। দেখুন দু মাথা মোটা রাখার জন্য হয়ে গেছে। এবার আমি গোল করে নেবো খালি রিংটা।
আমি হাফ রাউন্ড রিংয়েতে আমরা চাই চিরি না, তো যেহেতু আংটি কমজোর হয়ে যাবে ওই জন্য আমরা তার থেকে চিড়ে করি সব সময়তেই, আমরা তার থেকে চিড়ে করতে হয়। এখানে আমি অনেক দেখেছি হাফ রাউন্ড থেকে চিড়ে করে, আমরা হাফ রাউন্ড থেকে চিড়ে করি না কোনো দিনই।
আমি ডান্ডিটা কেটে নিচ্ছি কেন এই ডান্ডিটা একটুখানি ছোটো আছে, বিশ নম্বর সাইজ হবে তো, তা সেই হিসাবে ডান্ডিটা একটু ছোটো আছে বলে আমাকে একটু কেটে আগে বাইরে নিচ্ছি। দেখুন ফেলে নিচ্ছি, বাকি ঠুকে একটু বাইরে নিয়ে তারপর এটাকে আমি চিরবো, চিড়ে টিড়ে পরিষ্কার করে এটা এ করে লাগানো হবে ডান্ডি। দেখুন আমি করে নিয়েছি ডান্ডিটাকে, এই বাইরে নিচে একটুখানি ক্রস করে নিচ্ছি, ক্রস করে নেওয়ার কারণে চিরতে সুবিধা হবে। এই দেখুন আমি চিড়ে দিচ্ছি একটু তাড়াতাড়ি চিড়ে। এবারে ছুরি উপর ছুরি রেতি যেটাকে ফাইল বলে, সেই ফাইলটা আমি পরিষ্কার করে নেবো, যাতে ভিতরে ধাগা খুঁজলে পুরো পরিষ্কার হয়ে যায় একদম। দুদিকেই চিড়ে নিয়ে ক্রসটা আবার সমান করে দেবো, দেওয়ার পর চাকু দিয়ে আমি ফাঁক করে নেবো বাকি। এই চাকুটা নিয়ে আবার ফাঁক করে নেবো। দেখুন এই চাকু দিয়ে আমি ফাঁক করে দিচ্ছি। হুম, হয়ে গেছে। এবারে ছুরি উপরে ছুরি ফাইল দিয়ে পরিষ্কার করে দিচ্ছি দেখুন। তারপর আমি এই এই যে ফলেরটা এখানে সামনে রাখা আছে, ঝেড়ে দেবো এরপরে। হয়ে গেছে দেখুন। এবার এটাকে আমি বসিয়ে যেতে এবারে ঝেলে দেওয়ার করবো। তাও ভালো একটা ফিটিং হয়নি, হওয়ার কারণ হচ্ছে যে যেটাতে মিঠি রেতি আছে বলে ফিটিং হচ্ছিলো না। এবার খড় রেতি মেরার পর খড় ফাইল, তারপরে এটা বসে গেছে। এবার এটা আমি ঝেলে নিচ্ছি দেখুন। আগে এক সাইডটা আমি ছোটো করে ঝেলে নেবো।
এই আমি ঝেলে দিচ্ছি, বাকি সোল্ডিং করছি একদিকটা আগে, তারপর পুরোটা করে দেবো একদম জলদি জলদি। এই হয়ে গেছে আমার। এবার আমি পুরো চারিদিকটা করে দেবো, পুরো হয়ে গেছে দেখুন সলিড করে দিয়েছি। এবার এটা আমি নিচেটা হাফ রাউন্ড মেরে গোল করে নিচ্ছি। হাফ রাউন্ড মারার পর এবার পুরো বিশ তিরিশ মিনিটের মতো একটুখানি আমার পুরো ঘষতে লাগবে, বিশ মিনিট লাগবে, কুড়ি মিনিটের মতো। আমি ভালো করে ফাইল মেরে আর কিছুক্ষণ রুখে রেখে দেখাবো আপনাদের। দেখুন আমি এবারে ফাইন রেতি মারছি। আমাদের এই রেতিগুলো হচ্ছে ইংলিশ রেতি। ভালো করে রেতি মেরেছি যাতে নিশানের কোনো মানে নিশান না থাকে, তাহলে তো আর দেখতে হবে না যে কাস্টমারের কাজ। দেখুন হয়ে গেছে। এবার আমি একটু যে পলিশ পেপার পাওয়া যায়, ফাইন পেপার যেটাকে বলে, হাজার আট পাওয়া যায় এটাতে, হাজার আট দিয়ে মারলে পুরো একদম উঠে যায়, সব কিছু ক্লিন হয়ে যায়। আমার এর পরের ভিডিও যে আছে, অনেকে আমাকে কমেন্ট করেছিল যে ঢালাইয়ের মিট্টিটা আমরা যে কাজ করি সে মিট্টিটা বানানোর তরিকা আমি ওটাতে বলে দিয়েছি। মতির ring করবো ঢালবো করছি, তাতে আমি বলে দিয়েছি। একবার ওই ভিডিওটা আমি এখনও করিনি, তৈরি হয় না এখনও ring, হওয়ার পর আমি আপনাদের জরুর আপলোড করে দেবো। দেখুন হয়ে গেছে আমার কাজ। এবার এটা আমি পুরো পালিশ করে নেবো, ধাগা মাগা খিঁচে সব কিছু করে। এই যে আমি ধাগা খিঁচছি মনে করুন, পালিশ করে নিচ্ছি ভালো করে। এরপর আমি সেটিং করব। আমি সেটিং তো দেখুন সেলাই করেই করি হাতে করে নিজে। এতে কি স্টোনের জেল্লাটা ভালো থাকে দেখায়, পুরো ক্লিয়ার দেখা যায়।
এইবার এটা আমি সেটিং করব। সেটিং করতে একটু টাইম লাগবে, আপনাদের আমি দেখাচ্ছি বাকি মেরে মেরে আমাকে করতে হবে সেটিংটা পুরো। আপনাদেরকে আমি কাটাটা এবারে দেখালাম না, দেখালে ভালো হতো।
স্টোনটা আমি ফিটিং সাইডটা একটু ঘষে নিচ্ছি, ফিটিং করতে আমার ঠুকতে আরও ইয়ে হবে, আসানি হবে। কেন আমরা এটা আঠেরো কাঠের কাজ আছে, ঠুকে আমাকে বসাতে হবে, একটু পাতলা করে নিয়েছিলাম। এই দেখুন আমি হাতে দিয়ে ঠুকে দিচ্ছি একটু। এরপরে আমি পেরেক বা কিল নিয়ে আবার এর উপরে ভালো করে ঠুকে ঠুকে আমি বসিয়ে দেবো। এটা এক তরফ সে চওড়া সেটিং আমি দেখাবার জন্য করছি, উপরে মোটা সেটিং হবে সেই হিসাবে আমি করছি। ঠুকে দিয়ে দেখুন ভালো করে রেতি মেরে এবারে আমি মিঠি বফ আছে, মিঠি বফ মেরে দেখুন এ করে দিচ্ছি, কীরকম চওড়া সেটিং এটা দেখাচ্ছে দেখুন। এবার পলিশ করে দেবো ফাইন, মানে ফাইন ভাব মারছে এটা মেরে আমি এবারে স্টিম বা ওয়াশে এ করে দেবো, দিয়ে দেবো, পুরো ক্লিন হয়ে যাবে। দেখুন হয়ে এসছে আমার কাজ হয়ে গেছে। এবার স্টিমে দিয়ে দেবো।
দেখুন আমার ফিনিশ পালিশ হয়ে গেছে এটা। এবার আমি এটাকে স্টিমে দেবো, সারে গন্দিগি বগেরা নিকল যায়গা, বেরিয়ে যাবে গন্ধ গন্ধ।
স্টিম, এই আমার স্টিম ছোটো স্টিম আমাদের দোকানে দশ মিনিট দিয়ে আপনার দশ মিনিট হবে ক্লিন হয়ে যাবে, দশ মিনিট পর।
এই আমাদের উঠে পড়েছে দেখুন, পুরা ক্লিন ক্লিন হয়ে গেছে একদম।